ফেসবুকে ঢুকলেই দেখি রোগীর চেয়ে ডাক্তার বেশি। হ্যালো গাইস, আজ আপনাদের মাঝে আমি ফেসবুক বিষয়ে কিছু কথা বলবো। ফেসবুক বর্তমানে যে নতুন আপডেট দিয়েছে, আপনারা এই কথাটা হয়তো অনেকেই জানেন না। নতুন আপডেটে যাদের পেজে কোনো রকম কোনো সমস্যা নাই, যাদের পেজ অল ওকে এক কথায়, তাদের পেজে অ্যাড চলতেছে। আপনারা ফলো করে দেখবেন প্রত্যেকটা পেজে অ্যাড চলতেছে। আর যাদের পেজে সমস্যা আছে তাদের অ্যাড চলতেছে না। তো ভাইয়েরা, যাদের আপনাদেরকে সমস্যা আছে পেজে, আপনার সমস্যাগুলো কিসের জন্য হয়েছে সেই সমস্যাগুলোকে দেখে খুঁজে বের করে আপনার আপনারা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করেন। দেখেন, ফেসবুক ভাই চায় যে আমরা ফেসবুক চালাই, আমরা ফেসবুক থেকে কিছু ইনকাম করি এবং আমরা ফেসবুক থেকে ভালো কিছু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করি। তার জন্য ফেসবুক ভাই সকলকে নতুন করে আপডেট দিয়ে অ্যাড দিচ্ছে। যাদের যাদের পেজ সুন্দর এবং স্বাভাবিক আছে তাদের পেজে অ্যাড চলতেছে। ভাই, আপনারা যারা ভিডিও করতেছেন একটু দেখে শুনে ভিডিও করবেন। ছোট্ট ছোট্ট রিলস ভিডিও বানাবেন, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, দশ সেকেন্ডের রিলস ভিডিও বানাবেন। আপনারা দৈনিক তিনটা রিলস ভিডিও ছাড়বেন। আপনারা আপনাদের টাইম মতো যে টাইমটা ছাড়লে ভিউ হয়। তারপরে আপনারা দৈনিক একটা ভিডিও ছাড়বেন, লং ভিডিও, সেটা হবে আপনার চার মিনিট দেন, পাঁচ মিনিট দেন, সেটা আপনার খুশি। লং ভিডিওটা ছাড়লে আপনি ইনস্টাম্যাটের সেট আপটা পেয়ে যাবেন। ইনস্টাম্যাটের সেট আপ পেতে হলে আপনার পেজে লং ভিডিও প্রয়োজন, তাই আপনারা লং ভিডিও ছাড়বেন। আর ফেসবুকের যে গাইডলাইন, এটা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। আজ আপনাদের মাঝে আমি কথা বলতেছি, সবসময় আপনাদের মাঝে ফেসবুক নিয়ে কথা বলি, বিভিন্ন রকমের আনন্দ দেই, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ভালোবাসা আপনাদের মাঝে বিনিময় করি। আজ আপনাদের মাঝে ফেসবুক বিষয়ে কথা বলতেছি। ভাই দেখেন, দুই মাস যদি আপনি ঠিক মতো শ্রম দেন ফেসবুকে, আপনি দুই মাসের সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনার শ্রমটা ঠিক মতো দেখে শুনে দেন তাহলে আপনি অর্জন করতে পারবেন। আজ আপনাদের ভালোবাসায় আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, আপনারা সবাই আমাকে চিনেন। আমি হাফিজ ভাই অফিসিয়াল পেজ চালাই এবং পাশাপাশি আজকে দু মাস ধরে বরিশাল কিং নামে একটা পেজ খুলেছি। আমার হাফিজ ভাইয়ের চেয়ে আমার বরিশাল কিং দুই মাসের মধ্যে সবকিছু পেয়েছি, শুধু একমাত্র আপনাদের ভালোবাসায়। তার জন্য আপনাদেরকে বলছি, আপনারা দেখে শুনে কমিটি গাইডলাইন মেনে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করবেন, দেখবেন ভালো কিছু এখান থেকে পেয়ে যাবেন। এখন অনেক রকমের অনেক পলিসি আসে, কিসের জন্য আসে? বর্তমানে আরেকটা আছে গো টু পলিসি। এই গো টু পলিসিটা কিসের জন্য আসে এটা কিন্তু আপনারা জানেন না। এটা কোথায় গেলে কিভাবে রিমুভ করা যাবে, কি কোন জায়গায় গেলে এই জিনিসটা আপনারা পাবেন, এটা আমি আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। এবং আপনারা হতাশা হয়ে যাবেন না কোনো রকম কোনো পলিসি এসে গেলে। আপনারা সুন্দর করে ভাবনা চিন্তা করে দেখবেন এই ইস্যুটা কিসের জন্য এসেছে, এই ইস্যুটা কেন আসলো। আপনারা দৈনিক যদি ভিডিও চেক করে দেখে শুনে ভিডিও ছাড়েন, কোনো রকম ভাবেই মেনে নেওয়া সম্ভব না যে আপনার পেজে কোনো রকম ইস্যু আসবে, কারণ আপনি দেখে শুনে ভিডিও ছাড়তেছেন, তো আপনারা মানতেও চাবেন না। যার জন্য আমি বলতেছি, আপনারা যদি শত ভাগ নিশ্চিত থাকেন যে আমার পেজে কোনো রকম ইস্যু নাই, হান্ড্রেড পার্সেন্ট আপনারা সফলতা অর্জন করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পেজে অ্যাড চলবে। এটা নতুন আপডেটে বলা হয়েছে, আপনারা দেখে শুনে কাজ করার চেষ্টা করেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। সবাই সফলতা অর্জন করব, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। দেখেন, আমরা ভিডিওগুলো ছাড়ার সময় না তাড়াহুড়ো করি, হ্যাশট্যাগ ব্যবহার করি না, ভিডিওর ক্যাপশনগুলো ঠিক মতো দেই না, ঠিক মতো আমরা ভিডিওটা দেখে একবারও আমরা বুঝতেছি না আসলে ভিডিওটা কিভাবে ছাড়লে সুবিধা হবে। ভাই, দেখে শুনে ভিডিও ছাড়েন, ভালো কিছু এখান থেকে নিতে পারবেন। ভালো কিছু নিতে হলে ভালো কিছু আপনার দিতে হবে। ফেসবুক ভাইকে খুশি করান, দর্শককে খুশি করান, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, বেশি বেশি করে মানুষের ভিডিও দেখেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করবেন। সফলতা আপনার হাতের নাগালে, যদি আপনি ঠিক মতো সফলতাকে আপনি কাজে লাগাইতে পারেন। কাজে লাগাইতে হবে। আপনার মাথা আছে, আপনার সব সুন্দর দুটি চোখ দিয়েছে আল্লাহ, দেখে শুনে কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা পেয়ে যাবেন। আপনাদের মাঝে আমি সব সময় নতুন নতুন ভিডিও দিব। নতুন নতুন ভিডিও পেতে আপনারা সবাই হাফিজ ভাই এবং বরিশাল কিং এবং স্বপ্নের গন্তব্য এবং আমার পাশে সবসময় আপনারা থাকবেন। আপনাদের মাঝে আমি সুন্দর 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 ভিডিও দেখানোর চেষ্টা করবো এবং আপনাদের মাঝে ফেসবুক নিয়ে কথা বলার চেষ্টা করবো। প্রিয় ভাই বোন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে ধামাক্কা অফার নিয়ে চলে আসবো। সবাই হাফিজ ভাই বরিশাল কিং স্বপ্নের গন্তব্য পেজে চোখ রাখুন, নতুন ধামাক্কা কিছু দেখুন। আজকের মতো চলে যাচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।